আমার একলা সংসার, তাই বলে ব্যাচেলর নই ভাই। এটা আমার কাহিনী, আমার যেমনি মন চায় আমি সেভাবে লিখবো। হ্যাঁ, আমি রাস্তা ভুল করব, পথ হারাবো, ক্লান্ত হব, প্রয়োজনে আবার নতুন করে লিখব। কাকে আমার বন্ধু বানাবো, কে আমার বন্ধু হবে, কাকে আমি অ্যাক্সেস দেবো ইন our mental health. আমার স্কুল কলেজের গ্রুপগুলো থেকে আমি দূরে থাকতাম, কারণ সেখানে শো অফ নেগেটিভ ডিসকাশন। আমার এত ইনফরমেশনের দরকার নাই তো ভাই, আমার এত ইনফরমেশন দরকার নাই। আমার মা সবসময় বলতো আমি নাকি অগোছালো, গুছিয়ে কাজ করতে পারি না। এখন আমি সবই বুঝি, বুঝি মায়ের যন্ত্রণা, বুঝি মায়ের ক্লান্ত শরীরে বাড়ি ফেরা, ঘর সামলানো শিখে গেছি, নিজের যত্ন, মানুষের পাশে দাঁড়াতেও শিখে গিয়েছি। আমার মা যাতে করে একটু স্বস্তি পায় তার জন্য আমি যুদ্ধ করে যাচ্ছি। সবাই আমাকে বাজে বললেও আমার মা আমাকে একটা কথা বলে, তোকে বলছি না কি দরকার সবার কাছে সাফাই দেওয়ার, তুই মানুষ, সাবান না, কোনো দরকার নেই সবার কাছে নিজেকে ধৌত করার। আমার মা খুবই আত্মনির্ভরশীল একজন মহিলা, পড়াশোনা তেমন না করলেও খুবই বুদ্ধিমান একজন মহিলা। আমার বেড়ে ওঠা আমার মায়ের কাছে। আমার মাকে আমার মেয়ে বলে ডাকি। আমার মা আমাকে খুব বুঝে, বন্ধু তো। মাঝে মাঝে আমার উপর খুব বিরক্ত হয়, কারণ আমার গাছপালা, আমার কর্মজীবন আমার মায়ের খুবই অপছন্দ। আমি জানি আমার জীবনের সবচেয়ে বড় সম্পদ আমার মা। মাঝে মাঝে মনে হয় জীবন কোন দিকে যাচ্ছে, কি অর্জন করতে চাচ্ছি আমি, চারদিকে সবকিছু অন্ধকার দেখি, কোন পথে যাইতেছি আমি, নাকি রাস্তা ভুল করতেছি, আজও কি এই পথটা আমার জন্য সঠিক, আমি ভুল করতেছি না তো, এই মাঝপথে এসে সবকিছু তো আবার ডুবে যাবে না তো। আমার পড়াশোনায় আমি এখন বাদ দিতে যাচ্ছি। আমার এমন এক পর্যায়ে আসছি যাতে মনে হচ্ছে যে এটা আমার জন্য ঠিক হবে না, যে এত পড়ালেখা করতেছি, শেষ পর্যন্ত কি আমার লক্ষ্য পৌঁছাইতে পারবো?